না। শত শত হাজার সন্তান আমাদের স্কুলের ভিতরে পড়ে, তাদেরকে জিজ্ঞাসা করলাম তোমরা তোমাদের ম্যান্ডেট বলো। কেউ doctor, doctor, brigadier, lieutenant colonel, general অমুক তমুক হতে চায়। আপনার সন্তান এমন এক ডিগ্রির কথা বলল যেই ডিগ্রির নাম জীবনেও কোনোদিন শুনি নাই। আমরা ওই ডিগ্রির ব্যাপারে একটু নলেজ নেওয়ার জন্য আপনার ঘরে আসলাম। আপনাকে যখন সন্তানের কথা বলা শোনায় দিলাম তখন আপনার দুই চোখ বেয়ে কান্নার পানিগুলি চোখের পানি ঝরঝরায় পড়ছে, কিছুই তো বুঝতেছি না আমরা। উনি তখন চোখের পানি মুছে উত্তর করলেন, না না না, অন্য কিছু না, এই যুগেও যে আল্লাহ পাক আমার সন্তানদেরকে সাহাবী হওয়ার টেন্ডেন্সি, আবেগ তাদের অন্তরে ঢুকায় দিয়েছে, এই আবেগের কারণেই মূলত আমি আনন্দের কারণেই কেঁদে দিয়েছি। এখন তাদের জিজ্ঞাসা হলো, ভাই সাহাবী কোন ডিগ্রির নাম? মুসলিম অভিভাবক তখন উত্তর করলো, ভাই শোনেন, আমরা কিন্তু ধর্মের দিক থেকে মুসলিম। এ কথা বলতেই বন্ধুরা আমার টিচারেরা উত্তর করলো, শুধু আপনি এক মুসলিমের সন্তান আমাদের স্কুলে পড়ে এমনটি না, আমাদের স্কুলের ভিতরে পড়ে এমন এক কমপক্ষে দুই চার দশ বিশ জন মুসলিম সন্তান আছে, কিন্তু তারা তো এ কথা বলে নাই। আপনার সন্তান কি বলতে চায়, কেন বলতে চাইলো জানতে চাই। উনি তখন উত্তর করলেন, ভাই কি বলবো, সাহাবী এটা কোনো ডিগ্রির নাম না, সাহাবী হলো এমন একটা পুত পবিত্র জামাত মানুষের নাম। এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত মানুষ তৈরি করেছেন এর ভিতরে নাম্বার ওয়ান মানুষ হলেন নবী এবং রসুল। পৃথিবীতে নবী রসুলের চাইতে উন্নত মানুষ আল্লাহ পাক একটাও তৈরি করেন নাই। সমস্ত নবী এবং রসুলগণ নবুয়তের আগেও গুনাহ থেকে মুক্ত, নবুয়তের পরেও গুনাহ থেকে মুক্ত। সমস্ত নবী এবং রসুলগণ হলেন মাসুম। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। সর্বশেষ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গড়া যেই ছাত্র, যেই সাহাবীদেরকে, যেই মানুষগুলাকে উনি তৈরি করেছিলেন তাদেরকে বলা হয় সাহাবী। আর এই সাহাবীরা হলো তামাম পৃথিবীর নবী এবং রসুলগণের পরে সবচেয়ে দামি মানুষ। সাহাবী নবী রসুলের পরে সবচাইতে দামি মানুষ। কত দাম? আল্লাহ পাক কোরআনে হাকিমের ভিতরে সাহাবাদের প্রশংসা করতে গিয়া বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। সাহাবীদের ব্যাপারে আল্লাহ পাক বলেন, আমি তাদের প্রত্যেকের অন্তর পরীক্ষা করে দেখেছি। বন্ধুরা আমার, পরীক্ষা করে দেখেছি তাদের অন্তরটা হান্ড্রেড পার্সেন্ট সুন্দর আছে। এরপরে আল্লাহ পাক রেজাল্ট আউট করেছেন, বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সাহাবায়ে কেরামের অন্তর পরীক্ষা করে রব্বে কারীম রেজাল্ট দিলেন, আমি আল্লাহ ওদের প্রত্যেকের উপরে রাজি খুশি। শুধু রেজাল্ট দিলেন তাই না, পুরস্কারও ঘোষণা করলেন। আল্লাহ পাক বলেন ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার। আমি ওদের প্রতি এতটাই খুশি, ওরা পৃথিবীতে থাকতেই ওদেরকে জান্নাতি হওয়ার ঘোষণা দুনিয়াতেই দিয়ে দিলাম। সাহাবীরা এখনো দুনিয়ায়, আল্লাহ পাক তারা জান্নাতি হওয়ার ঘোষণা কোরআনে নাজিল করে দিলেন। সাহাবীরা দুনিয়াতে বেঁচে থাকতেই ওনারা জান্নাতি। কেমন জান্নাত? আল্লাহ আমাদের বাংলাদেশের অ্যাসেম্বলি দেখেছেন, সংসদ ভবন দেখেন নাই? দেখেছেন। চতুর্দিকে পানি, মাঝখানে ঘর, সুন্দর বিল্ডিং, এটা চতুর্দিকে। আর রব কি বললেন? আমি সাহাবীদের জন্য যে বাগান বাড়ি রেডি করছি, সেই বাগান বাড়ির তলদেশ দিয়ে রকমারি নহর জারি থাকবে। সুবহানাল্লাহ। চতুর্দিকে পানি, তাই যদি এত সুন্দর হয়, আর বিল্ডিং এর নিচ দিয়ে যদি দুধের নহর, পানির নহর, শরাবের নহর, মধুর নহর যদি চলতে থাকে, তাহলে ওই বাসা কত সুন্দর হবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন এটা আমি রেডি করে রাখছি। আল্লাহ পাক পৃথিবীর অনেক দেশে কোরআনের দাওয়াত নিয়ে যাওয়ার সুযোগ দিয়েছেন। ফাইভ স্টার, সেভেন স্টার, বিভিন্ন স্টার মার্কের হোটেলেও গিয়েছি। অনেক উন্নত দেশ, বর্তমান পৃথিবীর ভিতরে এক নাম্বারের উন্নত দেশ, সেখানেও গেলাম। উন্নত ফাইভ স্টার হোটেল, সেভেন স্টারই থাকার পালা, সেখানেই রাখছে। মোহতারাম হাজরিন, এরপরেও ঢুকতে গেলে রিসিপশনে বলে একটু প্লিজ অল্প কিছু একটু ওয়েটিং এ থাকেন, রুম ফ্রেশ করা আছে, আবার একটু রিফ্রেশ করে আসি, আবার একটু রিফ্রেশ করে আসি। কত উন্নত, কত টাকা ভাড়া, এরপরেও আবার একটু রিফ্রেশ করতে যায়। কিন্তু রব কি বলেছেন? আমি আমার রসুলের সাহাবীদের জন্য যে জান্নাত রেডি করছি, এটার জন্য এক সেকেন্ড দাঁড়াইতে হবে না, অল টাইম রিফ্রেশ করাই আছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন না বলেন, রেডি করাই আছে। তাহলে এখন তো আমাদের লোভ হচ্ছে, ইস ওই জান্নাতটা যদি আমরাও পাইতাম। আমরা কি পেতে পারি? হ্যাঁ, আল্লাহ পাক আমরাও পেতে পারি, অপশন কোরআনে দিয়েছেন। কি বলেন? ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান কিয়ামত পর্যন্ত আমার পয়গাম্বারের সাহাবীদেরকে সঠিক পদ্ধতিতে যারা অনুকরণ করবে তাদের জন্য আমি আল্লাহ পাক জান্নাতের বাগান বান রেডি করে রেখে দিয়েছি। সেদিকে যেতে চাই না। আমার মূল আলোচনা ছিল ওই যে বন্ধুরা আমার ইংল্যান্ডের মুসলিম ছেলের কথা মনে আছে নাকি? মুসলিম বাবা তখন উত্তর করলেন, স্যার আমার সন্তান মূলত সাহাবী হলো এমন একটা জামাত যেই জামাত পৃথিবীতে নবী রসুলগণের পরে সবচেয়ে দামি। এ কথা বলতেই ইংরেজ বন্ধুরা আমার টিচারেরা তখন উত্তর করলো, ও মাই গড, আপনার বক্তব্য দিয়ে যা বুঝলাম সেটা তো আজ থেকে পনেরোশো বছর আগে ওই জামাতটা দুনিয়া ছেড়ে চলে গেছে। বলে হ্যাঁ, চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পূর্বে যেই জামাতের লোকগুলি চলে গেল, আজকের এই আধুনিক যুগে প্রতিটি সন্তান দুইশো বছর পাঁচশো বছর সামনের হিসাব যখন করে, তখন আপনার সন্তান চোদ্দশো বছর ব্যাগে যেতে চায় কেন? এই জাতীয় উল্টাপাল্টা কথা আমাদের দেশের অনেক বুদ্ধিজীবীদের মুখ থেকে বের হয়। কথা বলেন না কেন? কি বলে? কয় মোল্লারা দেশটাকে পিছিয়ে নিতে চায়। আমরা পিছিয়ে নিতে চাই না। মোল্লারা কোনোদিন দেশ পিছায় না। বিশ্বাস হয় না? আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, আফগানিস্তানের মোল্লারা দেশকে পিছায় নাই। মাত্র আড়াই বছরের মাথায় মোল্লারা আফগানিস্তানে এমন কিছু আবিষ্কার করেছে, পৃথিবীর অনেকেই একশো বছরে যা চোখে ভাবতেই পারে নাই, চোখেও দেখে নাই। মোল্লারা দেশ কখনো পিছাইতে চায় না। ওই লোকগুলি ভুল মেসেজ দিচ্ছে, কি বলে? আপনার ছেলে পিছনের দিকে যেতে চায়, ব্যাগে যেতে চায় কেন? কই ব্যাগে গেল? চোদ্দশো বছর পিছনের লোকের মতো হতে চায়। মুসলিম অভিভাবক তখন বি বন্ধুরা আমার গর্জন করে উত্তর দিলেন, টিচার আপনারা ভুল বুঝেছেন, আমার সন্তান চোদ্দশো বছর ব্যাগে যেতে চায় নাই, বরং আমার সন্তান আজকের ইংল্যান্ডে বাস করে ইংল্যান্ডের মানুষের চরিত্র নিজের চোখে দেখতেছে, ইংল্যান্ডের যুবকের চরিত্র তার চোখের সামনে, ইংল্যান্ডের যুবতীদের চরিত্র তার চোখের সামনে। এই সমস্ত চরিত্র দেখার পরে তার ভিতরে তিক্ত বিরক্ত ভাব এসে গেছে। পক্ষান্তরে সাহাবীদের জীবন ইতিহাস শোনার পরে তাদের মানবতা সম্পূর্ণ ইনসানিয়াতার অনুপম চরিত্র দেখে তার অন্তরের ভিতরে মানবতা সম্পূর্ণ অনুপম চরিত্রের অধিকারী মানুষ হওয়ার আবেগ তৈরি হয়েছে। পিছে যেতে চায় নাই, মানবতা সম্পন্ন মানুষ তৈরি হওয়ার আবেগ তৈরি হয়েছে। এখন টিচারদের জিজ্ঞাসা হলো, ও মাই গড, চোদ্দশো বছর আগে যারা চলে গেল তাদের মতো হওয়ার ইচ্ছা তার ভিতরে জাগলো কেমনে? ওই তো কাউকে দেখে নেই সাহাবীদের। মুসলিম অভিভাবক উত্তর করলেন, জাগছে, তার একটা কারণ আছে। আমাদের বাসায় কন্টিনিউ প্রতিদিন কিতাবি তালিম হয়, সপ্তাহে দুই দিন হেকায়াতে সাহাবা, সাহাবা কেরামের লাইফ হিস্টোরি, সাওয়ানেহে আমরি, তাদের জীবন ইতিহাস পড়ানো হয়। সাহাবীদের লাইফ হিস্টোরির আলো।